প্লিজ এই নিয়ে আমার কাছে কোনো রিকোয়েস্ট করো না, সরি, আমি তোমাদের জন্য কিচ্ছু করতে পারবো না। সূর্যদা, তুমি যদি ওর জন্য কিছু করতে পারো প্লিজ সূর্যদা, রিকোয়েস্ট তোমার কাছে, প্লিজ একটু কিছু করো। বেস্ট ফ্রেন্ড হয়ে ঘুম গাইতে কম আসবে, বেস্ট ফ্রেন্ড বলে খুব একদম ওর হয়ে কথা বলতে এসেছো, একদম নয়। বেশিবার পারলে না একদম গ্রহণের সময় সরবই না, দেখবে কি অবস্থা করি। নিজেরা যা পারবে যাও করে নাও। বলো সূর্যদা, আমি কি বলেছি ওদের গাছগুলো কাটতে? সময়ের সাথে সাথে নিজেদের আপডেট করার জন্য ওরা গাছগুলোকে কেটেছে, আমি কি করব বলো? যখন পুরোপুরি ধ্বংস হবে তখন তুমি ঠেলাটা বুঝবে, সেই বিপাকে পড়া তোমার খুবই দরকার এখন যা দেখছি। প্রীতি প্লিজ তুই থাম একটু, আমি কথা বলছি তো। কি তুমি থামাতে পারবে? বা যাও দেখি থামাও। খাবে, ওরই পড়বে, ওরই দেওয়া অক্সিজেন নেবে, আবার ওর মাটিতে ফলা সেই গাছগুলোকে ওরাই কাটবে। নাও বুঝুক এবার ঠেলা। প্লিজ সূর্যদা, এর আগের দিন গরমের সাথেও আমরা মিটিংয়ে বসেছিলাম, but she is telling that তুমি যদি পারমিশন না দাও ওর পক্ষে কিচ্ছু করা সম্ভব না। প্লিজ সূর্যদা, তুমি পারবে কিছু করতে। না তো একদম থামবে না। I am so proud of her. এবার গরম যা পড়ছে না, আমি খুব খুশি ওর ওপর। আর আমি কি করবো এই বিষয়ে? ও তো আমার একাই গ্রহ না, ও বাদে আরো সাতটা গ্রহ আছে। কেউ কিন্তু মায়া করে মানুষদের ঠাঁই দেয়নি, ওই ঠাঁই দিয়েছে। খুব মায়া না তোর, খুব মায়ার শরীর। দেখ এবার ঠেলা বোঝ। এর জন্যই প্লুটোটা ছেড়ে চলে গেছে, এখন বুঝতে পারছি। আমি কি করবো বলো, ওরা তো আমারই বাচ্চা, ওদেরকে কিভাবে আমি বোঝাই? নিজের বাচ্চাকে শাসন করতেও শেখো, হ্যাঁ, শুধু আদর দেবে আর আদর দিয়ে দিয়ে বাদর করবে তা কিন্তু করো না। আমার কিচ্ছু করার নেই, যাও প্রাকৃতিক দুর্যোগের অফিসে যাও, সুনামি ভূমিকম্প ওদের ইনভাইট করো, যদি ওরা এসে কিছু করতে পারে করবে, আমার কিচ্ছু করার নেই। আচ্ছা আচ্ছা, তুমি যেটা বলছো সেটাই আমরা করবো, আমরা যাচ্ছি, কিন্তু প্লিজ তুমি তুমি যদি একটু একটু যদি নিজের তেজটা কমাতে পারতে প্লিজ সূর্যদা। কোনো বোকার মতো কথা হলো না। আমাদের নক্ষত্র জাতের আমাদের তেজটাই হচ্ছে আমাদের পরিচয়, এটাই আমাদের আইডেন্টি কার্ড, হ্যাঁ। সো এটা কমানো পসিবল না। পারলে তোমার মানুষদের বলো কটা গাছ টাছ লাগাতে, তাহলে যদি কোনো উপকার হয়। এর বাইরে আমার কিছু করার নেই। এবার তোমরা যাও তো যাও, আমার অনেক কাজ আছে। সূর্যদা প্লিজ উঠে যেও না, উঠে যেও না, চল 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 চল।